আল্লাহ রসুল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে, যে ফজর নামাজ পড়লো, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মার মধ্যে ঢুকে গেল। যে ফজর নামাজ পড়লো আল্লাহ তাআলা তার ইমানের জিম্মাদার। যে ফজর নামাজ পড়লো তার সার শরীরের জিম্মাদার। যে ফজর নামাজ পড়লো আল্লাহ তাআলা তার পেটের জিম্মাদার। যে ফজর নামাজ পড়লো আল্লাহ তাআলা তার পিঠের জিম্মাদার। অর্থাৎ আল্লাহ তাআলা তার দুনিয়ারও জিম্মাদার, আল্লাহ তাআলা তার কবরেরও জিম্মাদার, আল্লাহ তাআলা তার হাসরেরও জিম্মাদার। এজন্য মান সাল্লা সালাতাল ফজরে, যে ফজর নামাজ পড়লো, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায়। সুবহানাল্লাহ। সে কার জিম্মায়? কি ভাই, এক দারোগা যদি একজনের জিম্মা, এক সোলার জিম্মাদারি, তো দারোগা কয় এটা আমার জিম্মা, আমার আমার জিম্মায়। এবার মালিক কি কয়, ঠিক আছে আপনার জিম্মা যেহেতু আমি নিশ্চিত আছি। আরে বলে কি বলে না বলে না। এখন যে ওস্তাদরা একদম জান না, মাদ্রাসায় ওস্তাদরা তো আছেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহ নবী বলেন যে ফজর নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। আচ্ছা, তাহলে ফজর নামাজ যে পড়লো না সে কার জিম্মা? কি মাফহুমে মুখালেফ দলিল নয়, এজন্য বলতে পারছি না, কিন্তু এটা তো নিশ্চিত সে আল্লাহর জিম্মায় না। কি যে ফজর নামাজ পড়লো না সে আল্লাহর জিম্মায় না, আর যে ফজর নামাজ পড়লো সে আল্লাহর জিম্মায় ঢুকে গেল। রাসূল বলেন, বাশশিরিল মাশশাইনা ফিজ যুলামে ইলাল মাসাজিদে বিন-নূরি তাম্মে। আল্লাহর নবী বলেন, যারা না অন্ধকারে মসজিদে আসা যাওয়া করে এদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দাও। দুই অন্ধকারে যারা মসজিদে আসা যাওয়া করে, আয়েশার নামাজ এবং ফজরের নামাজ, আয়েশার নামাজ এবং কি দুই অন্ধকারে যারা মসজিদে আসা যাওয়া করে, আল্লাহ নবী বলেন এদেরকে তুমি নূরে তাম, পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দাও। এদের কবরে নূর, এদের হাসরে নূর, এদের সামনে নূর, এদের পেছনে নূর, এদের ডানে নূর, এদের বামে নূর। কি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, হাসরের ময়দানে এদের ডানে বামে সামনে পেছনে শুধুই নূর আর নূর। এবার আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এশার নামাজ জামাতের সাথে পড়ে এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, আল্লাহ নবী বলেন কাআন্নাহু কামা ইলাল লাইল। রাসূল বলেন সে যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকলো। মাত্র আধা ঘন্টা ডিউটি করে বারো ঘন্টার পুরস্কার পেয়ে গেল। পড়বো নামাজ ইনশাআল্লাহ। ফজর ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, বলে ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো কে? সুবহানাল্লাহ। এই পড়বো জামাতের সাথে, বলেন পড়বেন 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 ইনশাআল্লাহ। না বুঝে বলেন, আজ থেকে ফজরের নামাজ ইনশাআল্লাহ ছাড়বো না। আল্লাহ তৌফিক দান করে। আল্লাহ রাসূল বলেন ফজরের দুই রাকাত সুন্নত যে পড়বে, রাকাতা সালাতিল ফজরে, রাসূল বলেন ফজরের দুই রাকাত সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। ফজরের সুন্নত যদি এত দামি হয়, ফজরের ফরজের দাম কত হবে? আমি যেন যেন বললাম ইয়া রাসূলুল্লাহ, আমি যেন বললাম আপনি ফজরের সুন্নতের দাম বলে দিয়েছেন, ফজরের ফরজের দাম কত? রাসূল যেন বলেন সুন্নত আমার, এজন্য আমারটা আমি বলে দিয়েছি, ফরজ তো তার, তারটা তিনি বলে দিবে। রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। এবার হাদিসের ভাষা থেকে পাওয়া যায়, কোনো মানুষ যদি ফজরের সুন্নত আর ফরজের মধ্যখানে দোয়া করে, যেই দোয়া করে এই দোয়া কবুল। বলেন ফজরের সুন্নত এবং ফরজের মধ্যখানে। তো এবার দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা হদিনা, আল্লাহুম্মা হদিনি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রযুকনি। সাথীরা বলতে থাকো, আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দেন, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দেন, আল্লাহ সন্তানের ব্যবস্থা করে দেন। পারবো না ইনশাআল্লাহ? এই সময়টা শিফটিং বদল হওয়ার সময়, কি ফেরেশতাদের শিফটিং বদল হওয়ার কি সময়, এই জন্য এই সময় দোয়া করলে কি হয়? দোয়া কবুল হয়। পারবো না ইনশাআল্লাহ? এই জন্য দোয়া করা উচিত। আপনার মৃত্যু কিন্তু জীবনের যে দিনই হবে অথবা যে রাতেই হবে, দুই নামাজের মধ্যখানে হবে। বলেন মৌত কখন হবে? বলেন এই মৌত কখন? যেমন ফজর আর জোহরের মধ্যখানে, অথবা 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 এশা। কিন্তু আমার ভাল লাগবে আমার রব যদি আমাকে ফজরের পরে মৌত দেয়, তাইলে আমার জিন্দেগিতে ফজরের সুন্নত আবার পড়া হয়ে গেল। আল্লাহ আমাকে এভাবে মৌত দিয়েন যেন বাইতুল্লাহ হয় আর ফজরের নামাজ হয়, সুন্নত হয়ে যায়, ফজরের ফরজও হয়ে যায়, এবার তওয়াফরত থাকি, এবার শাহাদাতের মৌত নসিব হয়ে যায়। আল্লাহ কবুল করো রব্বুল আলামিন। যাওয়া যেহেতু লাগবেই, একটা দামি মৌত দিয়ে দাও। কি তাহলে মৌত কখন হবে? আচ্ছা, যে এবার ফজর নামাজ পড়লো না, জোহরের আগে যদি তার মৌত হয়ে যায়, নামাজি হয়ে গেল না বেনামাজি হয়ে গেল? আচ্ছা, জোহর নামাজ পড়লো না, এবার যদি আসরের আগে তার মৌত হয়ে যায়, এবার আসর নামাজ পড়লো না, মাগরিবের আগে যদি তার মৌত হয়ে যায়, এবার মাগরিব পড়লো না, এশার আগে যদি তার মৌত হয়ে যায়, এবার এশা পড়লো না, এবার যদি ফজরের আগে মৌত হয়ে যায়, তাহলে কোন কোন নামাজ তোমার ছাড়ার সুযোগ আছে? যুবকরা কি বুঝতেছেন আমার কথা? কারোর কি মনে কষ্ট লাগে? মনে কষ্ট লাগে? তাহলে আপনি কি বেনামাজি হয়ে কবরে যাবেন না নামাজি হয়ে কবরে যাবেন? কি হয়ে? ওহো, যদি নামাজি হয়ে কবরে যেতে পারেন, কবরে জিজ্ঞেস করবে মার রব্বুক, নামাজি জবাবে বলবে রব্বি আল্লাহ। প্রতিদিন তিনশো বাউন্ন বার করে রবকে রব বলেছি। কতবার? প্রতিদিন তিনশো বাউন্ন বার বলেছি। দাঁড়িয়ে বলেছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বত্রিশ বার। কতবার? দাঁড়িয়ে বলেছি বত্রিশ বার। এবার রুকুতে বলেছি সুবহানা রব্বিয়াল আযীম তিন বত্রিশ ছিয়ানব্বই বার। এবার রুকু থেকে উঠার সময় বলেছি রব্বানা লাকাল হামদ বত্রিশ বার। এবার ছেষট্টিটা সেজদা, প্রতিদিন বত্রিশ রাকাত নামাজে ছেষট্টিটা সেজদা, তিন চৌষট্টি একশো বিরানব্বই বার। রবকে রব বলেছি প্রতিদিন কতবার? তিনশো বাউন্ন বার। বলেন না, বলেন কতবার? রবকে রব বলেছি প্রতিদিন কতবার? তিনশো বাউন্ন বার। আব্বাকে আব্বা ডেলি কতবার বলছিলাম? তিনশো বাউন্ন বার। আম্মাকে আম্মা ডেলি কতবার বলছিলাম? তিনশো বাউন্ন বার। আচ্ছা, প্রিয়তমা স্ত্রীকে ডেলি কতবার ডাকছিলাম? তিনশো বাউন্ন বার। প্রিয়তম স্বামীকে ডেলি কতবার ডাকে? তিনশো বাউন্ন বার। আর আমরা আমাদের রবকে তিনশো বাউন্ন বার ডেলি ডাকি।
কি কতবার ডাকি? তিনশো বাউন্ন বার করে যদি রিহার্সাল করি, মশক করি, তামরিন করি, অনুশীলন করি, তিনশো বাউন্ন বার যদি প্রতিদিন রিহার্সাল করি, এবার যখন জিজ্ঞেস করবে মার রব্বুকা, জবাবে কি বলবো? বরং দুঃসাহসিক জবাব দিবে, ফেরেশতাকে বলে উঠবে, তুমি বলো মার রব্বুকা, তুই ক মার রব্বুকা। আমি তিনশো বাউন্ন বার বলেছি প্রতিদিন, তুমি কতবার বলছো ডেলি? সুবহানাল্লাহ বলে না। ফেরেশতা বলবে কি আল্লাহ কি বলে তোমার বন্ধু? তা আল্লাহ তাআলা বলবেন ওকে ডিস্টার্ব করবি না, যাও ওকে বিছানা বিছিয়ে দাও, ওকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, ওকে জান্নাত থেকে হাওয়া চালু করে দাও, ওর কবরকে প্রশস্ত করে দাও, আর কোনো ডিস্টার্ব করবা না, ওকে ঘুমোতে দাও, ওকে ঘুম পাড়িয়ে দাও, ওর মাথায় তেল দিয়ে ঘুম পাড়িয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না। ফেরেশতার মাথায় হাত দিয়ে হাত দিয়ে ঘুম পাড়িয়ে দিবে আর বলবেন নাম কানাউমিল আরুস, দুলহা যেভাবে ঘুমায় এভাবে ঘুমাও। কেমন হবে ইনশাআল্লাহ? পড়বো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। জওয়ানরা বলো, জওয়ানরা ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বন্ধু তুমি আমাকে কথা দাও, তুমি নামাজ পড়বা, আমি তোমাকে কথা দিচ্ছি নামাজ পড়ার জিম্মাদারি আমার, আমার মুখে লোকমা তুলে দেওয়ার জিম্মাদারি আমার রবের। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা নাহনু নারযুকুক লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি নামাজের কথা বলুন, নিজেও নামাজ পড়ুন, আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। কি? নাহনু নারযুকুক নাহনু নারযুকুক ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনি নামাজের কথা বলুন, ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজ পড়ুন। সুবহানাল্লাহ। নামাজের কথা বলুন, বলেন, এবং নিজেও নামাজ পড়ুন। লা নাসআলুকা রিজকা, আমাকে আপনাকে কিছু দিতে হবে না, আমাকে আপনাকে কিছু দিতে হবে না। নাহনু নারযুকুক, আমি আপনার মুখে লোকমা তুলে দিব, এটা আমার দায়িত্ব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর শুনে রাখুন, আকিবাত হবে আপনার জীবনের শেষ পরিণাম ফল হবে তাকওয়ার বুনিয়াদের উপরে।